হ্যাঁ,
তো যেটা নর্মাল সেটার প্রাইস হবে কম, আর যেটা হাই কোয়ালিটি সেটার প্রাইস হবে একটু বেশি।
বেশি।
হ্যাঁ, এটাই হচ্ছে চিরন্তন সত্য আর এটাই বাস্তব। কালো ফোমের উপরে আমি এইভাবে পা দিয়ে একটা জোরে একটা মোচড় দিলাম, তো এইখানে দেখেন একটা দাগ পড়ে গেল খুব সহজেই।
হুম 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 হ্যাঁ
তো আমি আরও একটা কালো ফোম নিব, এই যে এটাও একটা কালো ফোম, তো এইটাও আমি পা দিয়ে এরকম একটা ডোক দিলাম, হ্যাঁ এরকম দিলাম, তো এটা কিন্তু দ্রুত উঠা যায়।
হুম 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 হ্যাঁ, এইটা ড্রপটা উঠে গেল।
এখন ঘটনা হচ্ছে ভাই, এই যে ফোমটা, এই ফোমটা কি কোম্পানি আর এটা কি কোম্পানি আপনার বুঝতে হবে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি বুঝতে চাইলে এখানে লেখা আছে অ্যাপেক্স ফোম।
হুম
এখন এই অ্যাপেক্স ফোমেরই কয়েকটা গ্রেড হয়, আপনাকে একটু গ্রেডটা বুঝে কিনতে হবে।
অ্যাপেক্স না? হুম হুম হুম
তো আপনি যদি অ্যাপেক্স ফোম কিনেন, এই অ্যাপেক্স ফোমের মধ্যে সবচেয়ে ভালো গ্রেড আপনাকে চিনতে হবে, সেটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
হুম এইচডি লেখা। হ্যাঁ
এখন আমার কথা আপনার যদি বিশ্বাস না আসে, সেক্ষেত্রে আপনি গুগলে অ্যাপেক্স ফোম লেখা সার্চ দিলে অ্যাপেক্স এইচডিটা একটু গ্রেড হাইতে আসবে, আর অ্যাপেক্স যেটা টু থাউজেন্ড লেখা এটা একটু কমে আসবে, আর যেটা অ্যাপেক্স সুপার এটা একটু নিচে আসবে।
হ্যাঁ হুম হুম হুম
এই আকিজ কোম্পানির মধ্যেও সেম এইভাবে তিনটা গ্রেড হবে।
বাহ, তিনটা করে গ্রেড এক একটা করে।
হ্যাঁ, এটা কিন্তু প্যাকেট বাই প্যাকেট আসে, এটা একটু এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এইটাই লেখা থাকবে হাই গ্রেড, আর এইটাই লেখা থাকবে হচ্ছে super six G, super six G, আর এইটাই লেখা থাকবে হচ্ছে এক্সক্লুসিভ টু হান্ড্রেড।
super six G
এইটা হবে একটু হালকা, এইটা হবে তার চেয়ে একটু ভারী, আর এইটা হবে ষোলোশো গ্রাম ওয়েট, ফুল রাবার।
ষোলোশো গ্রাম, বা ফুল রাবার।
তো আপনার হ্যাঁ আকিজের যদি ফুল রাবারটা কিনেন আমাদের কাছ থেকে দশ পিসের প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।